পৃথিবীর শেষ প্রান্ত কি সত্যিই রয়েছে? হ্যাঁ, পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে গিয়ে মনে হবে আপনি সত্যিই পৃথিবীর শেষ প্রান্তে এসে পৌঁছেছেন। এমন একটি স্থান যেখানে দাঁড়ালে আপনার শরীর ঠান্ডা হয়ে আসবে, হঠাৎ মাথা ঘুরে উঠবে আর বমি বমি লাগা শুরু হবে। একবার নিচে তাকালেই গা ছমছম করবে, মনে হবে আপনি আর ধরে রাখতে পারবেন না নিজেকে। ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। আর যারা নতুন তারা অবশ্যই পাশের সাবস্ক্রাইব বাটন প্রেস করুন ও বেল আইকনের অল অপশনটি চালু করে রাখুন, যেন এমন আরও অজানা কাহিনী মিস না হয়। এই শ্বাসরুদ্ধকর স্থানটি খুঁজে পেতে হলে আপনাকে যেতে হবে ইউরোপের দেশ নরওয়েতে। তবে সেখানে পৌঁছানো মোটেও সহজ কাজ নয়। আপনাকে যেতে হবে নরওয়ের রোগাল্যান্ড প্রদেশের স্ট্যাভাঞ্জার শহরের কাছাকাছি স্ট্র্যান্ড নামের পৌরসভা থেকে প্রায় ৮ কিলোমিটার লম্বা পথ পার হয়। এরপর আরও ৪ কিলোমিটার পাহাড়ি ট্রেইল হেঁটে উঠতে হবে, যেখানে কেবল সাহসী আর পরিশ্রমী পর্যটকরাই যেতে পারেন। এই পথটি পাথুরে, খাড়া আর কোথাও কোথাও জলাশয় পেরিয়ে যেতে হয়। সে কারণে বেশিরভাগ মানুষ এই পথে যাওয়ার আগেই ভয় পেয়ে পিছিয়ে যায়। তবে যারা সমস্ত বাধা পেরিয়ে পথ শেষ করেন, তাঁরাই কেবল দেখার সুযোগ পান পৃথিবীর এক বিস্ময়কর দৃশ্য, যাকে অনেকেই বলেন পৃথিবীর শেষ প্রান্ত। এখানে যাওয়া সম্পূর্ণরূপে আপনার নিজের ঝুঁকির ব্যাপার। নরওয়ের সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, কেউ যদি দুর্ঘটনার শিকার হন তাহলে তার কোনো দায়ভার তারা নেবে না, কারণ এই স্থানটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৯২২ ফুট উঁচুতে অবস্থিত। অনেকেই বলেন, যদি পৃথিবীর শেষ দিকে যাওয়ার কোনো পথ থাকত, তাহলে এই জায়গাতেই এসে সেই রাস্তা শেষ হয়ে যেত। সামনে আর কোনো রাস্তা নেই, শুধু ভয়ঙ্কর এক খাড়ার কিনারে দাঁড়িয়ে থাকতে হয়। এই জায়গার নাম ট্রলথাঙ্গা বা Preikestolen, যদিও এটি পালপিট রক বা Preikestolen নামেই বেশি পরিচিত। প্রতি বছর কয়েক লক্ষ মানুষ আসেন এই প্রাকৃতিক বিস্ময় দেখতে। এটি এখন নরওয়ের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এই জায়গার সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এখানে দাঁড়িয়ে থাকা ওই ঝুলন্ত পাথরের অংশে রয়েছে অনেক ফাটল, আর চারপাশে নেই কোনো রেলিং বা নিরাপত্তা বেড়া। একটু অসতর্ক হলেই ঘটতে পারে মরণঘাতী দুর্ঘটনা। এখান থেকেই বোঝা যায় কেন এই জায়গাটিকে পৃথিবীর শেষ বলা হয়। আপনি জেনে অবাক হবেন, এখানকার বাতাস এতটাই বিশুদ্ধ যে তা বোতলে ভরে বিক্রি করা হয়। বলা হয়, পৃথিবীর শেষ প্রান্তের বাতাসের বিশুদ্ধতা অনন্য। এক বোতল অর্থাৎ ৮ লিটার বিশুদ্ধ বাতাসের দাম প্রায় ১,৫০০ টাকা।
2017 সালে মিশন ইম্পসিবল 6 চলচ্চিত্রের শুটিংয়ের জন্য এক সপ্তাহ বন্ধ রাখা হয়েছিল এই স্থানটি। সেখানে জনপ্রিয় হলিউড অভিনেতা টম ক্রুজকে দেখা গিয়েছিল দুর্দান্ত অ্যাকশন দৃশ্যে। এমন ঝুঁকিপূর্ণ জায়গায় শুটিংয়ের জন্য অবশ্য তার সাহসের প্রশংসা করতে হয়। বিশ্বাস করা হয়, প্রায় 10,000 বছর আগে বরফ যুগে এই অঞ্চলটি গঠিত হয়। অতীতে কিছু প্রাচীন ধর্মাবলম্বীরা আত্মশুদ্ধির জন্য এখানে উপাসনা করতে আসতেন। পর্যটন হিসেবে এটি জনপ্রিয়তা পায় 19 শতকের শুরুতে, মানে 1900 সালের দিকে প্রথম এখানে পর্যটন শুরু হয়। বর্তমানে এই জায়গা দুঃসাহসী পর্যটকদের জন্য এক স্বর্গরাজ্য। অনেকেই এখানে এসে base jumping, wingsuit flying, rope walking, cliff হ্যাকিংয়ের মতো অ্যাডভেঞ্চার স্পোর্টসে অংশ নেন। এর ফলে জায়গাটির রোমাঞ্চ আরও অনেক গুণ বেড়ে গেছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন পপ কালচার, সিনেমা, ভিডিও ও সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে এই স্থানটি বিশ্বের নানা প্রান্তে পরিচিত হয়ে উঠেছে। যদিও আধুনিক বিজ্ঞানীরা মনে করেন পৃথিবী গোলাকার, তাই এর কোনো শেষ প্রান্ত নেই, তবুও ট্রোলটুঙ্গা বা পালপিট রকের মতো জায়গাগুলো আমাদের সেই প্রান্তের অনুভূতি দেয়। এটি এমন এক গন্তব্য যা সাহসী ও অনুসন্ধিৎসু মানুষদের কাছে স্বপ্নের মতো এক অভিজ্ঞতা। তাই প্রতি বছর লাখ লাখ মানুষ জীবনের ঝুঁকি নিয়েও এখানে ছুটে যান, শুধু এক ঝলক সেই রহস্যময় শেষ প্রান্ত দেখার আশায়।